আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Reshma Nupur, আপনারা দেখছেন Reshma Nupur Choto Rannaghar। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আরও একটি দুর্দান্ত রেসিপি। এই যে দেখেন, এগুলো হচ্ছে আলু, শীতের সবজি, ছিম, বিচিওয়ালা ছিমগুলো এই যে দেখেন, আর হচ্ছে শুটকি মাছ, আর এগুলো হচ্ছে বেগুন, আর এদিকে হচ্ছে ছোট ছোট মূলা শাকের ছোট ছোট মূলাগুলো। এগুলো দিয়ে আমি একটু শুটকি দিয়ে রান্না করব, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি। কে কে শুটকি তরকারি পছন্দ করেন অবশ্যই জানাবেন। ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, সাথেই থাকবেন। লাইক দিয়ে দেখা শুরু করুন। অনেকেই লাইক দিতে ভুলে যান, তো প্লিজ প্রথমে একটা লাইক দিয়ে দিন। এই যে দেখেন, প্রথমে আমি একটি পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিলাম শুটকি মাছগুলো। এগুলো আমি আগেই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে আমি প্রথমে ভেজে নেব। এ রান্নাটা বেচালা ভাইদের জন্য খুবই একটি উপকারী, যারা দেখবেন তাদের উপকারে লাগবে। তো অনেকেই শুটকি দিয়ে রান্না করতে পারেন না, অবশ্যই চোখে পড়লে এড়িয়ে যাবেন না, দেখে নেবেন ফুল ভিডিও। তো আমি শুটকি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই শুটকি মাছগুলো হচ্ছে কাসকি শুটকি, ছোট ছোট কাসকি মাছ। এই যে দেখেন, তো সুন্দর করে আমি মাছগুলোকে ভেজে নিলাম। মাছগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে এগুলোকেও হালকা করে ভেজে নেব। এই যে দেখেন, শুটকি মাছগুলো আগে ভেজে নিয়েছি, নয়তো পেঁয়াজের সাথে দিলে ভাজা হতো না, তাই আগে ভেজে নিয়েছি। এই যে এখন দিয়ে দিলাম রসুন বাটা। শুটকি মাছে অবশ্যই একটু রসুন বাটা বেশি দিবেন। আর দিয়ে দিলাম জিরার গুঁড়ো। শুটকি মাছ রান্নায় আদা দেওয়ার দরকার নেই, তো জিরা গুঁড়ো আর হচ্ছে রসুন দিয়ে আমি কষিয়ে নিলাম।
এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। অবশ্যই একটু জাল জাল করে রান্না করব, তো এই জন্য একটু বেশি পরিমাণে মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পানি। এখন আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এই যে দেখেন ভাই বোনেরা, মরিচ যেহেতু বেশি দিচ্ছি তাই একটু ভালো করে কষিয়ে নিতে হবে, নয়তো মরিচের গন্ধটা যাবে না। নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি আরও একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন অল্প আরও একটু কষিয়ে নেব। কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ছিম। ছিম দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আলু। ছিম আলু দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখেন, এখন দিয়ে দিলাম মূলোগুলো, ছোট ছোট মূলো এগুলো। এখন দিয়ে দেব বেগুন। যার নাই গুণ, কিন্তু খেতে অনেক মজা। এর নাম হচ্ছে বেগুন। তো আমি বেগুনগুলো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। উঠিয়ে নিলাম। এখন একটু নাড়াচাড়া করে দেব, নয়তো নিচের দিক থেকে আবার লেগে যাবে। অবশ্যই একটু ভালো করে নাড়াচাড়া করে নেবেন। এই যে ভাই বোনেরা দেখেন, নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিলাম। আবার আমি এখন ঢেকে দিচ্ছি। এই যে দেখেন, সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিলাম। এখন অল্প পরিমাণে পানি দিয়ে রান্না করে নেব।
তো আমি পানি দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এভাবে শুটকি রান্না করে দেখবেন খুবই টেস্ট। যারা পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা, আর যারা আছে অনেকেই শুটকি পছন্দ করেন না, তো তারাও একবার যদি পারেন রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু শুটকির তরকারি। তো এই যে দেখেন পানি দিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। বলক এসে গেছে। এখন আমি একটু ঢাকনাটা উঠিয়ে আর একটু নাড়াচাড়া করে দিই। সিদ্ধ হয়ে গিয়েছে কিন্তু সব তরকারিগুলোই দেখতে পাচ্ছেন। তো এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম উপর থেকে। খুবই সুস্বাদু মজাদার এই শুটকির রান্না তরকারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।